আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব শাহী মটর পনির রেসিপি। এটা ভীষণ টেস্টি একটা রেসিপি আর এটা বানানো খুবই সহজ। এখানে আমি কিছু টিপস দেবো যেটা ফলো করলে একদম হোটেল বা রেস্টুরেন্টের মতো শাহী মটর পনির তৈরি করতে পারবেন। তাহলে চলুন পুরো প্রসেসটা দেখে নিই। প্রথমে আমি চুলায় একটা সসপ্যানের মধ্যে কিছুটা পানি বসিয়ে দিয়েছি। পানি ফুটে আসলে এর মধ্যে এক কাপ মটর দিয়ে পাঁচ মিনিট বয়েল করে নিব। মটরের কালার ধরে রাখতে এখানে সামান্য লবণ দিয়ে দিব, তবে আপনি চাইলে লবণের পরিবর্তে এক টেবিল চামচ চিনি ব্যবহার করতে পারেন। মটরগুলো পানির ওপরে ভেসে উঠলে বুঝতে হবে এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। মটরগুলোকে উঠিয়ে নর্মাল পানিতে রেখে দিব যেন এর কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে দিব কিছু গোটা গরম মশলা, ছয় সাতটা কাজু বাদাম, কয়েক টুকরো আদা, কয়েকটি রসুন, দুটো পেঁয়াজ যেটা আমি মোটা করে কেটে নিয়েছি, সেই সাথে তিনটে কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু নরম হয়ে গিয়েছে, সেই সাথে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এই পর্যায়ে তিনটে টমেটো দিয়ে দিব যেটা আমি মোটা করে কেটে নিয়েছি। হাফ চামচ লবণ দিয়ে দিব যেন টমেটোটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট রান্না করে নিব। মাঝে মাঝে এটা একটু নেড়ে দিতে হবে, নাহলে তলায় ধরে যাবে। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন টমেটোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। মিশ্রণটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। প্যানটাকে একটু পরিষ্কার করে নিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে গেলে তিনশো গ্রাম পনির দিয়ে দিব, যেটা আমি কিউব করে কেটে রেখেছিলাম। পনিরটাকে হালকা ব্রাউন করে ভেজে উঠিয়ে নিব। একই প্যানের মধ্যে আরও এক টেবিল চামচ তেল এবং হাফ চামচ ঘি দিয়ে দিব। এবার দিব ওয়ান ফোর চামচ গোটা জিরে এবং অল্প একটু কাসুরি মেথি, সেই সাথে হাফ চামচ লঙ্কা গুঁড়ো। তেলের মধ্যে লঙ্কা গুঁড়ো দিলে সবজির রং অনেকটাই ভালো হয়। ব্লেন্ড করে রাখা টমেটো মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে দিব। মিশ্রণটাকে একটু মিশিয়ে নিয়েছি। এবার দেবো একটুখানি হলুদ গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো। একটুখানি পানি দিয়ে মশলাটাকে ঢাকা দিয়ে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিলে এই পর্যায়ে সেদ্ধ করে রাখা মটর এবং ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিব। মশলার সঙ্গে মটর এবং পনিরটাকে তিন মিনিট মতো কষিয়ে নিব।
এবার দিব স্বাদমতো লবণ এবং পানি। আপনি যতটুকু গ্রেভি চান সেই অনুযায়ী পানি ব্যবহার করবেন। যেহেতু আগে থেকেই সব কিছু রান্না হওয়া আছে, তাই ঢাকা দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নিলেই মটর পনির তৈরি হয়ে যাবে। সবশেষে দিয়ে দিব একটুখানি ঘি, ভাজা জিরে গুঁড়ো এবং অনেকটা ফ্রেশ ধনেপাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল শাহী মটর পনির। আপনার বাড়িতে কোনো অতিথি আসলে এই রেসিপিটা বানিয়ে তাকে খাওয়ালে সে বুঝতেই পারবে না যেটা আপনি নিজে হাতে বানিয়েছেন। সে ভাববে হয়তো এটা আপনি হোটেল থেকে আনিয়েছেন। রুটি পরোটা বা যে কোনো ফ্রাইড আইটেমের সঙ্গে এটা বেশ ভালো লাগে। যেহেতু এখন শীতের সময় আর বাজারে খুবই সহজে মটর পাওয়া যায়, আপনি এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।